তো আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের সেবা এবং সার্ভিস নিশ্চিত করার জন্যই কিন্তু আমরা সেই লক্ষ্য নিয়ে কাজ চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তো প্রতিনিয়তই কিন্তু আপনাদের শহর এবং আপনাদের এলাকায় আমরা হাতের মুঠোয় আইপিএস গুলো পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছি। তো আমাদের সেখান থেকে কিছু কিছু সুফল আমরা পাচ্ছি। তো সেখান থেকে আপনাদেরকে কিছু তথ্য না দিলে নয়। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু আইপিএস রেডি করা। তো এই আইপিএস গুলো কিন্তু আমাদেরকে অর্ডার করেছেন এবং আমাদের যে ডিলার পয়েন্ট রয়েছে ঢাকার বাইরে বিভিন্ন জেলায়, তো তাদের জন্য আমরা মূলত আইপিএস গুলো রেডি করেছি। তো আজকে আমরা এই আইপিএস গুলো রেডি করেছি হলো আমাদের টাঙ্গাইল যে আমাদের বিক্রি পদ্ধতি রয়েছে টাঙ্গাইল এলেঙ্গা বাস স্ট্যান্ডের শুক্লা ইলেকট্রনিক্স। তো শুক্লা ইলেকট্রনিক্সের জন্য আমরা এই আইপিএস গুলো রেডি করেছি। এর পাশাপাশি আমাদের নাটোর সিঙ্গা থেকে সমীর ইলেকট্রনিক্স থেকে আমাদেরকে এই আইপিএস গুলো অর্ডার করেছে, তাদের জন্য আমরা আইপিএস গুলো রেডি করেছি। এবং এর পাশাপাশি রয়েছে আমাদের হলো টাঙ্গাইল মির্জাপুর বারেন্ডা বাজার থেকে গ্লোবাল মোবাইল সার্ভিসিং, সেখান থেকে আমাদেরকে আইপিএস গুলো অর্ডার করেছে। তো আমাদের তিনটা ডিলারের জন্য আমরা এই আইপিএস গুলো রেডি করেছি। একটু পরে আমরা আইপিএস গুলো ডেলিভারি করব। তো আমাদের কিন্তু লক্ষ্য এইটাই, প্রতিটা গ্রামে এবং প্রতিটা উপজেলায় কিন্তু আমাদের এনার্জি ওয়ার্ল্ড আইপিএস গুলো আমরা পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ চালিয়ে যাচ্ছি। কারণ আমাদেরকে সরাসরি আপনাদেরকে আর আইপিএস অর্ডার করতে হবে না এবং কোনো কুরিয়ারে নিতে হবে না। তো আমাদের সার্ভিস এবং আপনাদের সেবার মান যেন আমরা বাড়িয়ে দিতে পারি সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা প্রতিটা জেলা এবং প্রতিটা উপজেলায় কিন্তু আমরা আমাদের আইপিএস গুলো আস্তে আস্তে ধীরে ধীরে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি, শুধুমাত্র খুব সহজে যেন আপনারা সেল এবং সার্ভিসটা পান। তো সেখান থেকে অনেকে আসলে আমাদের কাছে হাত বাড়িয়ে দিতেছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতেছে। তো আমরা তাদেরকে আমাদের আইপিএস গুলো দেখা যায় যে পাইকারি রেটে দিয়ে থাকি, সেখান থেকে আপনারা খুব সহজে আইপিএস গুলো কালেক্ট করতে পারেন। ফলে দেখা যায় আপনাদের হয়রানি এবং পেরেশানি হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। তো আমরা ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, আমরা সারা বাংলাদেশি আপনাদেরকে এইভাবে আইপিএস গুলো হাতের নাগালে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এর পাশাপাশি একটি কথা না বললেই নয়, আমাদেরকে অনলাইনে যে দামে কিন্তু আমাদের আইপিএস এর প্রাইস দেওয়া হয়েছে সেম দামে কিন্তু আপনারা কিন্তু আমাদের ডিলার পয়েন্ট থেকে কিন্তু আপনারা আইপিএস গুলো পেয়ে যাবেন। শুধুমাত্র এই উদ্যোগটা নিয়েছি শুধুমাত্র আপনাদের দেখা যায় যে আমরা সার্ভিসের মানে নিশ্চিত করার জন্য। দেখা গেলো একটি আইপিএস আপনারা আমাদের থেকে ক্রয় করলেন, ক্রয় করার পরে দেখা যায় এই আইপিএসটা কোনো কারণবশত যদি ফল্ট হয় এবং টেকনিক্যাল কারণে সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে এই আইপিএস গুলো দেখা যায় আমাদের কাছ থেকে আপনাদের সার্ভিস নিতে অনেক সময় দূর হয়ে যায় এবং অনেকে প্রবাসে থাকেন, বাসা বাড়িতে ওইরকম কোনো পুরুষ মানুষ না থাকার কারণে দেখা যায় আইপিএস গুলো কোনো সমস্যা হয়েছে কিনা, বাসা বাড়িতে আমাদের মা বোনরা থাকে, তারা কিন্তু দেখা যায় অল্প সমস্যা হলেও কিন্তু বুঝতে পারে না। তো এই আইপিএস গুলো যদি আপনারা আপনাদের এলাকাতে কিনেন খুব সহজে কিন্তু আপনারা তাদেরকে দেখা যায় একটু ডাক দিলেন এবং তাদেরকে নক করলে কিন্তু তারা আপনাদেরকে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবে। এবং এই লক্ষ্য নিয়ে আমরা মূলত কাজ চালিয়ে যাচ্ছি, শুধুমাত্র আপনাদেরকে হোম সার্ভিস এবং আদার্স যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো যেন নিশ্চিতভাবে আমরা দিতে পারি এবং আমাদের ডিলার ভাইরা আপনাদেরকে দিতে পারে, সেই লক্ষ্য নিয়ে কাজ চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।